বাংলাদেশে রবি ঠাকুরের মূর্তি ভাঙচুর। আজ 22শে শ্রাবণে আরো ভারাক্রান্ত বাঙালি। বিশ্বকবিকে এভাবে মুছে ফেলা যায় না, প্রতিক্রিয়া কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের।
আবেগ, আমাদের জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যুর সবটাই রবীন্দ্রনাথ। আমরা বাঙালি হিসেবে গর্বিত, সেটাও অনেকটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। এই দিনটা আমরা সবাই ভাবি যে এই দিনটা আমার জন্মের আগে এলো কেন, কেন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলাম না। এটা আমাদের এই প্রজন্মের একটা আক্ষেপ। তো এই দিনটা এসে শ্রদ্ধা জানিয়ে তাকে অনুভব করার চেষ্টা করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.